তো রাধে রাধে মিত্র। তো মিত্র দেখুন, আজকে কিন্তু আরও একটি সৌভাগ্যের উদয় হয়েছে, সেটি হলো অনেকদিন পর নন্দগ্রামে মিত্র দর্শন করাতে নিয়ে এসেছি আপনাকে। এবং কোন স্থান, সেটি হলো আমাদের গোবিন্দ নন্দগ্রামে বসে যখন বেনু বাজাতেন তখন কোথায় বসে বাজাতেন সেই স্থানটি কি জানা রয়েছে মিত্র? হ্যাঁ, নন্দগ্রামেই এমন একটি স্থান অবস্থিত রয়েছে যেখানে বসে আমাদের গোবিন্দ বেনু বাজিয়েছিলেন এবং সব সখীরা সখারা ব্যাকুল হয়ে ছুটে আসতেন এবং বৃক্ষের তরুলতা আদি যত পশু পাখি সবাই ছিলেন চিত্রবৎ হয়ে যেতেন, একদম ছবির মতো দাঁড়িয়ে থাকতেন, যেন অঙ্গে আর কোনো শক্তি, কোনো রক্ত সঞ্চালন হতো না। স্তব্ধ হয়ে এক জায়গায় সবাই স্তব্ধভাবেই শ্রীকৃষ্ণের বেণুর ধ্বনি শুনতেন। আর যে স্থানে গোবিন্দ দাঁড়িয়ে থাকতেন সেই স্থানের পর্বত পর্যন্ত নরম হয়ে যেত। হ্যাঁ, তো মিত্র, সেই সুন্দর স্থানে আমরা চলে এসেছি যেখানে আমাদের গোবিন্দ দাঁড়িয়ে থেকে এই বনের মধ্যেই বেণু বাজিয়েছিলেন। আজকে ধন্যাতি ধন্য হবে এই পবিত্র স্থান দর্শন করে। এবং সখীরা সবাই যে যার রান্না কর্ম আদি গৃহের সব কিছু ফেলে রেখে গোবিন্দের বেণুর শব্দ যেদিক থেকে আসা শুরু করেছে সেই দিকেই ধাবিত হতেন। আর সেই স্থান হলো আমাদের ব্রজের মধ্যে নন্দগ্রাম এবং নন্দগাঁয়ের মধ্যে অবস্থিত একটি স্থান যার নাম হলো চরণ পাহাড়ি, যা বর্তমানে এই যে দেখুন সুন্দর একটি পরিক্রমা এবং গোবিন্দের মন্দির নির্মিত হয়েছেন। এখানে নিত্য লীলায় গোবিন্দ সর্বদা দর্শন দিয়ে থাকেন ভক্তদেরকে। হ্যাঁ, এবং আজকে আমরা কিন্তু চরণ পাহাড়ির সেই চরণ চিহ্ন দর্শন করতে যাচ্ছি। এবারে দেখুন নিমের বৃক্ষ রয়েছে, গৌরাঙ্গ মহাপ্রভুর চরণ পড়েছিল এখানে, তাই আমাদের নিমাই তো এই যে দাঁড়িয়ে রয়েছে দেখুন, হ্যাঁ তাই না? এবং আমাদের এখানে খুব সুন্দর গোমাতারা রয়েছেন, এই যে দেখুন আঙিনায় গোমাতারা সবাই বসে আছে, কত সুন্দর, হ্যাঁ যেন সুরভি গাউ, হ্যাঁ কামধেনু অপূর্ব রূপে দর্শন দিয়ে যাচ্ছেন। আর এই হলো আমাদের পিল বৃক্ষ বা মতি বৃক্ষ, তার নিকটেই হলো সেই চরণের স্থান, যাকে আমরা চরণ পাহাড়ি বলে জানি। অদ্ভুত ছায়ায় এত ঠান্ডা মিত্র এই বৃক্ষের ছায়া, উফ, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে এখানে যেন 10 ডিগ্রি তাপমাত্রা কমে গেল। কেন কি এই যে বৃক্ষ, এ বৃক্ষ হলো গোবিন্দের চরণের চিহ্নের বৃক্ষ মিত্র। যেখানে যেখানে এই পিলবৃক্ষ দর্শন করতে পারা যায়, আগেও বলেছি, সেখানেই গোবিন্দ বিরাজমান, তার চরণের চিহ্ন পড়েছিল। আর চলুন এবারে তাহলে গোবিন্দের চরণের চিহ্ন এবং বিগ্রহ দর্শন করিয়ে দিই।
হ্যাঁ সেটাই, এইখানে যে ঠান্ডা তার থেকে এই বৃক্ষের তলায় গেলে সঙ্গে সঙ্গে যেন মনে হচ্ছে একদম একদম ঠান্ডা অনেক 2 ডিগ্রি কমে যায় না তাপমাত্রা, এত ঠান্ডা। তো এ হলো আমাদের নন্দগ্রামের পরিবেশ মিত্র। হ্যাঁ, বনগুলো খুব সুন্দর এখন সেজে উঠেছে। আর নন্দগ্রামের এসব মার্গ থেকে এখনো পর্যন্ত গোপিকাদের মাঠ থেকে আসতে দেখা যায়। দেখুন কিভাবে মাথায় বোঝা নিয়ে চলে আসছেন বনের মধ্যে থেকে, হ্যাঁ, ব্রজের মাঠ থেকে গোপিকারা, ব্রজবাসীরা। এ সৌন্দর্য হলো আমাদের সেই ব্রজ মায়েদের দ্বাপর যুগের সৌন্দর্য। ওনাদের দিকে তাকিয়ে থাকতে ইচ্ছে হয়। একটি সময় হয়তো ব্রজ বালকেরা কৃষ্ণ এনাদের পিছনে পিছনে যেতেন, হ্যাঁ, নন্দালয়ে। অদ্ভুত। আসলে কল্পনা করলে কল্পনার জগতে, লীলার জগতে গোবিন্দের সেই পুরনো স্মৃতিতে হারিয়ে যাওয়া যায়। হ্যাঁ, একটু চেষ্টা করলেই সেটি কিন্তু সম্ভব। তো মিত্র, এবারে যেখানে চলে এসেছি যে স্থানটিতে, এই স্থানটি দেখে কি মিত্র চিনতে পারছেন কোথায় এসেছি? মনে পড়ে কি বলুন? আসলে কেন এসব স্থান বারংবার মিত্র আপনাকে দর্শন করাই বলতে পারেন, তার একটা কারণ আছে। আপনি হয়তো অনেক সিনেমা একবার থেকে দুবার, তিনবার, চারবার, পাঁচবার দেখেছেন, তারপরে একটা সময় দেখা যায় আর ভালো লাগে না, অনিস্পৃহা হয়ে যায়। কিন্তু সিনেমা এমন একটা জিনিস মিত্র, একবার দেখলেও একদম কণ্ঠস্থ হয়ে যায়, মনে থাকে সম্পূর্ণ হিস্ট্রি। কিন্তু ভগবানের একটা হিস্ট্রি সম্পূর্ণ মনে করতে, হৃদয়ঙ্গম করতে অনেক পরিশ্রম করতে হয়। আমরা ভুলে যাই সহজে, কিন্তু মনে পড়ে না। কি পড়ে কি? <laughs> এটাই তো মহিমা যে ভগবানের এই চিন্ময় জ্ঞান সহজে মনে করা যায় না। মিত্র, এই স্থানটি দর্শন করে আপনি সত্যি হৃদয় থেকে বলবেন, আমি নামটা বলার আগ পর্যন্ত কি আপনার মনে পড়ছে এটা? আপনি হয়তো ভিডিও অনেকবার দেখেছেন। এই জন্যই ব্রজের ভিডিও বারবার বানাতে হয়, যাতে করে হৃদয়ে আপনার মিত্র গেঁথে যায়, আর যেন কখনো ভুলে যেতে না হয় যে এই ব্রজের সেই লীলা, ওই স্থানটা চিনি, ওই স্থানে এই হয়েছে, যেন একদম সম্পূর্ণ বৃন্দাবনের এই লীলার স্থানগুলো দর্শন করে মনে রাখাও কিন্তু ভগবানের ভাগবত জ্ঞান আয়ত্ত করা। কেন কি ভাগবতে আমরা যা কিছু দেখতে পাই, যা কিছু লেখা রয়েছে, তা কিন্তু এই আমাদের ব্রজধামকে ঘিরেই লেখা রয়েছে। তার মানে এই ব্রজধামে বিচরণ কিংবা দর্শন করা, এগুলো কিন্তু ভাগবত অধ্যয়ন করার সমান মিত্র। তাই তো বারবার বৃন্দাবনের ভিডিও দর্শন করতে হয়, যাতে ভাগবতের সেই লীলাগুলো আমরা মনে করতে পারি, হৃদয়ে অঙ্গন হয়ে যায়, যেন জনম জনমে আর কোনোদিন ভুলে না যাই। আর এই না ভোলার কারণেই কিন্তু গোবিন্দ মিত্র আমাদেরকে ঠাঁই দেবেন তার গোলক বৃন্দাবনে, এটিতে কোনো রকম সন্দেহ নাই। তাই মিত্র আজকে আবার আমরা দর্শন করতে চলে আসলাম। এই যে দেখুন, বর্ষার সময় আমাদের ব্রজধামের মাটি এখন বেশ ভেজা রয়েছে, খুব সুন্দর একটি পবিত্র পরিবেশ রয়েছে। কেন কি বৃষ্টি পড়ছে আর গরম অনেকটাই কম। এ সময় আমাদের ব্রজধাম কেমন হয় সেটিও তো দেখার বিষয় আছে, তাই না? আসলেই, কেন কি এ সময়ের একটি আলাদা সৌন্দর্য, শীতের সময় একটি আলাদা সৌন্দর্য এবং প্রচণ্ড রোদের তাপেরও একটা আলাদা সৌন্দর্য। তো এখন হলো বর্ষার সময়ের সৌন্দর্য দর্শনের পালা। মিত্র, আমরা আশা করে আছি যে ব্রজের এই কুণ্ডটি আমাদের মা যশোদার কুণ্ড, স্পেশালি এর নাম হলো যশোদা কুণ্ড। মিত্র, এই যশোদা কুণ্ড কবে সংস্কার হবে? মন্দির তো এখানে রয়েছে খুব সুন্দর একটি পরিবেশে, কিন্তু কুণ্ডটি এখন অবধি সংস্কার হয়নি। তবে হবে, আমরা সেটাই আশা করছি খুব শীঘ্রই। তবে আমরা আরও সুন্দরভাবে দর্শন করতে পারবো। কেন কি সবাই তো আর সবভাবে দর্শন করে না, মানে অনেকে তো চোখ ঘুচিয়েও দর্শন করে বৃন্দাবন ধামে, সে হয়তো জানে না, কিন্তু সেটাও অনেক বড় অপরাধ। কেন কটু দৃষ্টিতে আর দৃষ্টিভঙ্গি ঠিক না রেখে দর্শন করলে ধাম থেকে যাব যখন বা ধাম যখন দর্শন করব আমাদের কিন্তু অপরাধ হবে। পুণ্য কামাতে এসে উল্টো আমরা অপরাধ কামিয়ে নিয়ে চলে যাব। তো সেদিক থেকে আমাদের মিত্র অনেক সাবধান থাকতে হবে, শ্রদ্ধা সর্বদা বজায় রাখতে হবে।
বারংবার মিত্র এসব স্থানে আসার কারণ কি জানেন? একজনের নাম ধরে আমরা যদি 10 বার, 15 বার, 100 বার, 1000 বার ডাকতে থাকি, সে মানুষটি ব্যাকুল হয়ে একবার না একবার আপনার সামনে এসে যায়। এই ভৌতিক জগতেও দেখা যায়। তাই এরকম সুন্দর বনে, এরকম সুন্দর পরিবেশে যদি আমরা মা যশোদার নাম ধরে ধরে ডাকি, বারবার যদি ওনাকে স্মরণ করতে থাকি মিত্র, হঠাৎ করে উনি কি দর্শন দিতে পারে না? অবশ্যই। কৃষ্ণের মাকে ডাকলে কৃষ্ণ তো অনায়াসে চলে আসবে। কেলিকদমের ফুলটা এখন শুকিয়ে গেছে, কিন্তু দারুণ গন্ধ এই ফুলে।
কিন্তু মূল হইছে এইটা।
হ্যাঁ, এই হলো আসল কদমের মতো না, ওইটা কদমের মতো বলুন।
এই কদমেরই মতো, কদমের মতোই ছোট ছোট। না, ও কদম ফুলটা তো ওই যে কদম ফুলটা আমরা যে সাধারণত দেখি যেটা ওই রকমেরই, কিন্তু এটা ছোট, এটা একটু বড়।
এই হলো, হ্যাঁ কদম ফুল, এটাও এইটা, হ্যাঁ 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 ওইটা, হ্যাঁ এইটা হলো আসল কেলি কদম।
এইটা হইছে আসল।
আর এর গন্ধ, ওহো বিশাল সুন্দর, বিশাল, কোনো তুলনা হবে না, এত সুন্দর গন্ধ। আর এই হলো জাম বৃক্ষ। ব্রজে কিন্তু ওই ছোট ছোট যে একটা আগাছা জাম হয় ওটা কিন্তু নেই, এগুলো সব কিন্তু বড় সাইজের জাম, ভর্তি পুরো ব্রজময় চারিদিক।
এটা কি 12 মাসই হয়?
না না 12 মাস নাই, বর্ষার সময়
যেটা হয় সেটা তো এক তো হয়ে গেছে।
না, এখানে সব, এখানে একটু দেরিতে হয় এই জায়গা। হ্যাঁ, জয় শ্রী রাধারানী, জয় যশোদা মাইয়া কি জয়। তো যাই হোক, একদিন মা যশোদার কানে নিশ্চয়ই পৌঁছে যাবে আমাদের বাণী যে ওনাকে ওনার এই যশোদা কুণ্ডে অনেকবার খুঁজতে এসেছিল একটি অধম, অনেকবার মা যশোদার নাম ধরে ডেকেছিল আর ভেবেছিল গোপালকে সঙ্গে নিয়ে আবার কবে স্নান করতে আসবেন যশোদা কুণ্ডে মা যশোদা। হ্যাঁ, মনে করবে না? আরে সাধারণ যাদের হৃদয়ে, আমাদের মতো ব্যক্তিদের হৃদয়ে দয়া মায়া আদি কিছু থাকে না, আমরা পর্যন্ত কেউ যদি এভাবে ডাকে তার ডাকে সাড়া দেই। আর আমাদের শ্রীমতী রাধারানী, ভগবান শ্রীকৃষ্ণ, যশোদা মা আদি এনারা সবাই তো পরম করুণাময়। ওনারা কি আমাদের এই ডাক শুনবে না? আমাদের অবশ্যই শুনবে। হ্যাঁ, এরকম ব্রজে বিচরণ করতে করতে ডাকতে ডাকতে যেন একদিন আমাদের মা যশোদা হঠাৎ করে দেখা দিয়ে হাত ধরে বলে, তুই এতদিন দেখেছিলি, আজকে এসেছি, বল তোর কি বলার আছে। আহা, সেদিন মিত্র হয়ে যাবে ধন্যাতি ধন্য আমাদের জীবন। আর এ হলো যশোদা কুণ্ডের নিকটেই হলো সেই হাউ বিলাউ, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ মা যশোদা ঘুম পাড়াতেন এই হাউ বিলাউয়ের ভয় দেখিয়ে যে হে কৃষ্ণ, হাউ চলে আসবে, এখন ঘুমিয়ে পড়ো। ভগবান শ্রীকৃষ্ণ ঘুমিয়ে পড়তেন। হ্যাঁ, কত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি লীলা আছে, যদিও বা আগেও শুনেছেন, কিন্তু বারংবার এগুলো মনে করিয়ে দেওয়ার কারণ শুধু একটাই, হৃদয়ে যেন আমাদের গেঁথে থাকে, হ্যাঁ, সারা জীবনে যেন আর কখনো না ভুলি। সেই প্রত্যাশা জানিয়েই মিত্র আজকের এই ভিডিওটি এখানে এন্ড করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে। বলো যশোদা মাইয়া কি জয়।